শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা ভালুকের স্বর্গলাভ। গল্প কেমন লিখি জানি নে, কিন্তু শিকারী হিসেবে যে নেহাত কম যায় না, এই বইয়ের আমার ভাল্লুক শিকার গল্পে তোমরা তার পরিচয় পেয়েছ। আমার মাস্তুতো বড়দাদাও যে কত বড় শিকারী তাও তোমাদের আর অজানা নেই। এবার আমার মামাতো ছোট ভাইয়ের একটা শিকার কাহিনী তোমাদের বলবো, পড়লেই বুঝতে পারবে ইনিও নিতান্ত কম যান না। হবে না কেন, আমারই ছোট ভাই তো। গল্পটা যতদূর সম্ভব তার নিজের ভাষাতেই বলবার চেষ্টা করে গেল। ভালুকদের ওপর আমার বরাবর ঝোঁক ছোটবেলা থেকেই। দাদুর ভাল্লুক শিকারের গল্পটা শুনে অবধি ভাল্লুকদের ওপর আমার ছোটবেলার টানটা যেন হঠাৎ বেড়ে গেল। সর্বদাই মনে হয় কোন ফাঁকে একটা ভাল্লুক শিকার করি। কিন্তু শিকারের জন্য এয়ারগান পাওয়া সোজা হতে পারে, কিন্তু ভালুক জোগাড় করাই শক্ত। অবশ্য রাস্তায় প্রায় ভালুকওয়ালাদের দেখা পাওয়া যায়, সেসব নিঃসন্দিগ্ধ নৃত্যপটু ভালুকদের শিকার করাও অনেকটা সহজ। কিন্তু তাতে ভালুকদের আপত্তি না থাকলেও তাদের গার্জেনদের রাজি করানো যাবে কিনা সন্দেহ। কিন্তু চমৎকার সুযোগ মিলে গেল হঠাৎ। আমাদের পাহাড়ে দেশে সার্কাস টার্কাস বড় একটা আসে না। সার্কাস দেখতে হলে আমরা কলকাতায় যাই বড়দিনে দাদার ওখানে। যাই হোক, এবার একটা সার্কাস এসে পড়েছে আমাদের অঞ্চলে। শুনলাম অনেকগুলো ভালুকও এনেছে তারা। ভারী আনন্দ হলো। দেবুকে গিয়ে বললাম, এই তোর বন্দুকটা দিবি দিন কতর জন্য? কি করবি রে? ভালুক শিকারের চেষ্টা দেখব। আমার এটা তো এয়ার গান, এতে কি ভালুক মরে? কেন অমল, তোর তো সেজো কাকারই ভালো বন্দুক রয়েছে। দূর, সেটা বেজায় ভারী, তোলাই দায়, ছোড়া তো পরের কথা। তাছাড়া আমি একটা গল্পে পড়েছি, ভারী বন্দুক ভালুক শিকারের পক্ষে বড় সুবিধের নয়। ও, তোর সেই দাদার গল্পটা? কিন্তু আমি যে এটা দিয়ে কাক মারি। এটা হলো গিয়ে দেবুর স্রেফ গুল, বললে কাক মারি, কিন্তু আসলে ও মাছি তাড়ায়। এয়ারগান থাকে ওর পড়ার টেবিলে, সেখানে কাক একটাও নেই, কিন্তু যত রাজ্যের মাছি। বেশ, আমি তোকে একটা জিনিস দেব, তাতে মারা না যাক কাক ধরা পড়বে। দেবু উৎসুক চোখে তাকায়। আমার ক্যামেরাটা দেব তোকে ওর বদলে। কাকের ছবি ধরা আর কাক ধরা একই ব্যাপার নয় কি?
দেবু সে কথা মেনে নেয় এবং সঙ্গে সঙ্গে উৎসাহিত হয়ে ওঠে। আমার জাইস আইকানের সঙ্গে ওর বন্দুকটা বিনিময় করে আমরা দুজনেই বেরিয়ে পড়ি সার্কাসের তাঁবুর উদ্দেশ্যে। ভালুক মারার মতলব নিয়ে আমি আর ভালুক ধরার উৎসাহ নিয়ে দেবু। বাজারের কাছ দিয়ে যাবার সময় দেবু এক গাদা কালো জাম কেনে আমার দিকে, বোধ করি তার স্মরণ শক্তির পরিচয় দেবার জন্যেই। গর্ব ভরে তাকায়, জানিস ভালুকেরা জাম খেতে ভালোবাসে? হুম, জানি, কিন্তু যাকে শিকার করতে যাচ্ছি তাকে জাম খাওয়ানো আমি পছন্দ করি না। সাবারের আগে খাবারের ব্যবস্থা একটা নিষ্ঠুর ব্যবহার নয় কি? আমার মতো ওটা দস্তুর মতো অত্যাচার ভালুকের প্রতি এবং নিজের পকেটের প্রতি। দেবুকে জবাব দিই, ভালুকের সঙ্গে ভাব করা তো মতলব নেই আমার। সার্কাসের তাঁবুর পেছন দিকটায় জানোয়ারদের মিনেজারি। হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, ভালুক, জেব্রা, একটা উটও দেখলাম। খোটায় বাঁধা হাতি সুর তুলে অপরিচিত লোককেও সেলাম ঠুকছে। জেব্রা এবং উটও কম দর্শক আকর্ষণ করেনি। কতকগুলো ছোড়া বাঘের খাঁচার দিকে গিয়ে ভিড়েছে। ওদের আফিং খাইয়ে রাখা হয় কিনা এই হলো ওদের আলোচ্য বিষয়। দেখা গেল বাঘেরা মনোযোগ দিয়ে সেই গবেষণা শুনছে এবং মাঝে মাঝে হাই তুলে ওদের কথা সমর্থন করছে। মোটের ওপর সমস্তটা জড়িয়ে বেশ উপভোগ্য ব্যাপার। কিন্তু এ সমস্ত থেকে কঠোরভাবে নিজেদের বিচ্ছিন্ন করে নিয়ে ভালুকের খাঁচার দিকে আমরা অগ্রসর হলাম। পথে ঘাটে সর্বদাই যাদের দেখা মেলে স্বভাবতই তাদের মর্যাদা কম। বেচারা ভালুকদের বরাতে তাই একটিও অ্যাডমায়ারার জোটেনি। একটি বড় খাঁচার একধারে দুটো মোটা সোটা ভালুক, আর তার পাশেই পার্টিশন করা অন্য ধারে একটা বেটে ভালুক। পার্টিশনের মাঝখানের দরজাটা বাইরে থেকে লাগানো। এতক্ষণ অবধি কাউকে না পেয়ে মোটা ভালুক দুটো যেন মুষড়ে পড়েছিল। আমাদের দুজনকে যেতে দেখে নড়ে চড়ে বসল, কিন্তু বেটে ভালুকটার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। বুঝলাম নিতান্ত উজবুক বলেই ওটাকে আলাদা করে রেখেছে। দেবু পকেট থেকে এক মুঠো জাম বার করলো। তাই না দেখে বেটে ভালুকটা লম্ফঝম্প দেখে কে। কিন্তু আমরা প্রথমে দিলাম মোটা ভালুকদের। তারা দু একটা চাখলো মাত্র, তারপর আর ছুলোও না। এই ভাল্লুক দুটোর টেস্ট উঁচু দরের বলতে হবে, কেননা আমরাও রাস্তায় চেখে দেখেছি জামগুলো, একেবারে অখাদ্য। এমন বিশ্রী জঘন্য জাম প্রায় দেখা যায় না।
কিন্তু বেটে ভালুকটা তাই অম্লান বদনে সবগুলো খেলো, খেয়ে আবার হাত বাড়ায়। দেবু দু পকেট উল্টিয়ে জানায় যে হোপলেস, তবু তার আগ্রহের নিবৃত্তি হয় না। বুঝলাম ব্যাটার বুদ্ধিশক্তি একটু কম। দেবু আমার কাছে আবেদন করে, এই অমল, দে না তোর একটা চকলেট ওকে দে। আমি অগত্যা বিরক্তি ভরে একটা চকলেট ছুড়ে দিই। ভারী হ্যাংলা তো। দেবু মাথা নেড়ে জানায়, ছেলে মানুষ কি না, বড় হলে শুধরে যাবে। কিন্তু ভালুকটা চকলেট স্পর্শও করে না। জামের জন্যে দেবুর জামার নাগাল পাবার চেষ্টা করে। আমি এয়ারগানের সাহায্যে চকলেটটা সন্তর্পণে বাগিয়ে এনে বদন বেদান করতেই দেবু বাধা দেয়, খাস নে, সেপটিক হবে। বাধ্য হয়ে চকলেটটা মোটা ভালুকদের দান করতে হয়। যথার্থই ওদের টেস্ট উঁচু দরের। ওদের একজন ওটা সযত্নে কুড়িয়ে নেয়, নিয়ে সুকৌশলে রূপলি কাগজের মোড়ক খুলে ফেলে চকলেটটা বার করে, তারপর সমান দুভাগ করে দুজনে মুখে পুরে দেয়। ভাল্লুকদের মধ্যে এরূপ সভ্যতা আর সাধুতা আমি কোনোদিন আশা করিনি। একদম অবাক হয়ে যাই। এরকম ন্যায়পরায়ণ আদর্শ ভালুককে মারাটা সঙ্গত হবে কিনা এয়ারগান হাতে ভাবতে থাকি। দেবু চমৎকৃত হয়, দেখেছিস কিরকম শিক্ষিত ভাল্লুক? তারপর একটু থেমে যোগ করে, শিক্ষিত প্রাণীদের শিকার করা কি উচিত? অবশেষে আমার মতামত না পেয়েই আপন মনে ঘাড় নাড়তে থাকে। একেই তো আমাদের দেশে শিক্ষিত লোকের সংখ্যা কম, এই ভাল্লুকটি গেলে স্থান কি আর পূর্ণ হবে? ওর সহৃদয়তার প্রশ্রয় না দিয়েই গম্ভীরভাবেই জবাব দিই, না, এখন আর শিকার করব না। সার্কাস দেখবার আগে এদের খতম করা নিশ্চয়ই ঠিক হবে না। 2:30টার শোর টিকিট কেটে আমি আর দেবু ঢুকে পড়ি। আমার হাতে দেবুর এয়ারগান আর দেবুর হাতে আমার ক্যামেরা। স্থির সংকল্প হয়েই ঢুকেছি, সার্কাসের পরই শিকার। কেননা অনেক ভেবে দেখলাম সার্কাসের সঙ্গে কার্কাসই হচ্ছে একমাত্র মিল, এবং খুব ভালো মিল। শিকারী জগতে ভয়ানক পিছিয়ে রয়েছি, অন্তত আমার পিস্তুত দাদা আর তার মাস্তুতো বর্দার চেয়ে তো বটেই। সেই অপবাদ আজ দূর করতে হবে। প্রথমেই সেই মোটা ভালুক দুটোকে এরিনায় এনে হাজির করেছে। বেটেটাকে ওদের সঙ্গে না দেখতে পেয়ে দেবু একটু ক্ষুণ্ণ হলো। সেই বাচ্চাটাকে আনবে না?
ওটা আজ তো জানুয়ারি আছে, এখনো মানুষ হয়ে ওঠেনি কি না? দেবু চুপ করে থাকে। বোধ করি ওর প্রাণের ভাল্লুককে অমানুষ বলাতে মনে মনে দুঃখিত হয়। খানিক বাদে ক্ষুব্ধ কণ্ঠে বলে, হতভাগার জন্যে জাম এনেছিলাম। আমি ওর দিকে আশ্চর্য হয়ে তাকাই। হ্যাঁ, তোরও বুঝি ভালুক শিকারের মতলব? একরাশ ওই বিদঘুটে জাম খেয়ে কেউ বাঁচে কখনো? পেটে গেছে কি নির্ঘাত ধনুষ্টঙ্কার। তাই বুঝি জাম খাইয়ে কাজ সারতে চাস? দেবু উত্তর দেয় না। আমি আশ্বাস দিই, তা বেশ তো, এয়ার গানে ওই জাম পুড়ে ছুড়লে নেহাত মন্দ হবে না। জাম খাওয়ানোকে জাম খাওয়ানো, কাম ফাতেকে কাম ফাতে। দেবু সান্ত্বনা পায় কিনা ওই জানে। দেখি ওর দু পকেট জামে ভর্তি। ইতিমধ্যে সেই মোটা ভালুক দুটো বাইসাইকেলে চেপে এমন অদ্ভুত কসরত দেখাতে থাকে যা নিজের চোখে দেখলেও বিশ্বাস করা যায় না। ভালুকের ভাষা আলাদা না হলে এবং আলাপের সুবিধা থাকলে ওদের কাছ থেকে দু একটা সাইকেলের প্যাচ শিখে নিলে নেহাত মন্দ হতো না। সেটা সম্ভব কিনা মনে মনে চিন্তা করছি। এমন সময় দেবু দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। আমার সেজো মামা কি বলে জানিস অমল? দেবুর সেজো মামা কি বলে জানবার আগ্রহ না থাকলেও জিজ্ঞাসা করি। বলে যে সার্কাসে মানুষই নাকি ভালুকের খোলস গায়ে দিয়ে সেজে থাকে। সাইকেলের খেলা দেখে আমার তাই মনে হচ্ছে। আমি প্রতিবাদ করি, পাগল নাকি? আমি কখনো কোনো মানুষকে এমন অদ্ভুত সাইকেল চালাতে দেখিনি। এ কেবল ভালুকের পক্ষেই সম্ভব। দেবু ঘাড় নাড়ে, তা বটে। আমি জোর দিয়ে বলি, নিশ্চয়ই তাই। শিক্ষালাভের ফলে কত কি হয় বইতে পড়িসনি? এ তো কিছুই না। আমি যদি ভালুকটাকে তারের উপর সাইকেল চালাতে দেখি তাহলেও আশ্চর্য হব না। এমনকি এক্ষুনি যদি ওরা স্পষ্ট বাংলায় কথা কইতে শুরু করে দেয় তাহলেও না। দেবু সায় দেয়, হুম, তা বটে। কায়দা কসরত দেখিয়ে ভাল্লুকেরা চলে গেল। একটু পরে যখন হাতি চার পায়ে একটা পিঁপড়ের পিঠে দাঁড়াবার দুশ্চেষ্টায় গলদঘর্ম হচ্ছে, আমি দেবুকে অপেক্ষা করতে বলে অলক্ষ্যে ওদের অনুসরণ করলাম। দেখলাম এখন হাতির কসরতের ওপরেই সকলের মনোযোগ। ভালুক শিকারের এই হচ্ছে সুযোগ। সার্কাসের পেছন দিকে একেবারে তাঁবুর শেষ প্রান্তে ভালুকের আস্তানা। দূর থেকে মনে হলো ভালুক দুটো যেন নিজেদের বাহাদুরির গল্প ফেদেছে। বেশ স্পষ্ট দেখলাম ধেড়ে মোটাটা পিঠ চাপড়ে ছোট ভাইকে সাবাসি দিচ্ছে। ওরা কি ভাষায় কথোপকথন করে জানবার কৌতূহল ছিল, কিন্তু আমাকে দেখতে পাওয়া মাত্রই যেন একদম বোবা মেরে গেল। আমি বললাম, কি হে ভাইয়ারা, বেশ তো আড্ডা চলছিল, থামলে কেন?
আমার কথা শুনে এ ওর মুখের দিকে তাকালো। তার মানে এই ছেলেটা কি বলছে? হ্যাঁ, নিশ্চয়ই আমাদের বুলি ওদের বোধগম্য নয়। হুম, স্বদেশি ভালুক না, তবে কি উত্তর মেরুর, যাকে পোলার বেয়ার বলে, তাই নাকি এরা? পোলার বেয়ার মারতে পারলে বর্দার চেয়ে বড় কীর্তি রাখতে পারবো ভেবে মনে ভারী ফুর্তি হলো। এয়ার গানটা বাগিয়ে ধরলাম। প্রথমে বাচ্চা থেকেই শুরু করা যাক, কিন্তু খাঁচার পাখি শিকার করে আরাম নেই। বেটে ভালুকটার খাঁচার দরজা খুলে দিলাম। বিপদ এবং মুক্তি, এক কথায় বিপন্মুক্তির সম্মুখীন হয়ে ও যেন প্রথমটা ভ্যাবাচাকা খেয়ে গেল, কেননা অনেক ইতস্তত করে তবে সে খাঁচার নিচে পা বাড়ালো। এমন সময় একটা অঘটন ঘটল, অকস্মাৎ দৈববাণী হলো, পালাও পালাও, মারাত্মক ভালুক। চারিদিকে তাকালাম, কেউ কোথাও নেই। সার্কাসের লোকজন সার্কাস নিয়ে ব্যস্ত। তবে এ কার কণ্ঠধ্বনি? নিজের স্বগতোক্তি বলেও সন্দেহ করবার কারণ ছিল না। ভালো করে চেয়ে দেখি, ওমা, সেই মোটা ভাল্লুকদেরই একজন হাত নাড়ছে আর ওই কথা বলছে। আগেই আঁচ করা ছিল, তাই আর আশ্চর্য হলাম না। বাংলা ভাষাও যে এরা আয়ত্ত করেছে এই ধরনের একটা সন্দেহ আমার গোড়া থেকেই ছিল। শিক্ষিত ভালুকের পক্ষে একটা বিদেশি ভাষায় ব্যুৎপত্তি লাভ করা এমন আর বেশি কথা কি। ইতিমধ্যে সেই বেটে ভালুকটা দেখি আমার বন্দুকের রেঞ্জের মধ্যে এসে পড়েছে। মোটা ভালুকটা আবার আওয়াজ ছেড়েছে, ওহে দেখছো না, ভালুক যে! ভালুক যে তা অনেকক্ষণ আগেই দেখেছি। ভালুক আমি খুব চিনি, চিনি এবং নিজেকেও চেনাতে জানি, আমি এবং আমার দাদা দুজনেই। কিন্তু এই মোটা ভালুকটার আহাম্মখী দেখো, একটু শিক্ষা পেটে পড়েছে কি আর অহংকারের সীমা নেই, অমনি নিজের জাত ভুলতে শুরু করেছে। কোনো কোনো বাঙালি যেমন দুপাতা ইংরেজি পড়েই নিজেকে আর বাঙালি জ্ঞান করে না, একেবারে খাস ইংরেজ ভেবে বসে, ওরও তাই দশা হয়েছে। নিজেও যে উনি একটা নাথিং বাট ভাল্লুক, তা ওর খেয়াল নেই। ভারী রাগ হয়ে গেল আমার। চেঁচিয়ে বললাম, ও তো ভালুক, আর তুমি কি? তুমি যে একটা আস্ত জাম্বুবান। ওকে একটু লজ্জা দেবার চেষ্টা করলাম, এরকম না দিলে চলে না, শিক্ষিত লোককেও অনেক সময় শিক্ষা দেবার দরকার হয়। আমার কথা শুনে বোধ করি ভালুকটার আত্মগ্লানি হলো, কেননা সে আর উচ্চবাচ্য করল না। বেটেটা আর এক পা এগুতেই আমি এয়ার গান ছুড়লাম। ছড়াটা ওর পেটে গিয়ে লাগলো। ও থমকে দাঁড়িয়ে পেটটা একবার চুলকে নিল, কিন্তু মোটেই দমল না। ধীর পদে অগ্রসর হতে লাগলো বন্দুকের মুখেই। দুঃসাহসী বটে। বাধ্য হয়ে এবার আমাকেই পশ্চাৎপদ হতে হলো। আবার আবার সেই কামান গর্জন, কিন্তু ও একটু করে গা চুলকোয় আর এগিয়ে আসে, গ্রাহ্যই করে না, যেন অনেক কালের গুলি খাবার অভ্যাস।
বুঝলাম খুব শক্ত শিকারের পাল্লায় পড়া গেছে। আমার বর্দার বরাতে যা জুটেছিল ইনি মোটেই তেমন সন্তোষজনক হবেন না। হঠাৎ উনি একটা অদ্ভুত গর্জন করলেন। ওটা বাংলায় কোনো অব্যয় শব্দ কিংবা কোনো অপভাষা কিনা মনে মনে এইরূপ আলোচনা করছি, এবং যখন প্রায় সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছি যে ওই গর্জনের ভাষাটা বাংলা নয় বরং গ্রিক হলেও হতে পারে, সেই সময় ভাল্লুকটা অভদ্রের মতো দৌড়ে এসে অকস্মাৎ আমাকে এক দারুণ চপেটাঘাত করল। বন্দুক হাতে আমি 20 হাত দূরে ছিটকে পড়লাম। জানোয়ারদের খাবার জন্য কি শোবার জন্যে জানি না, বিচালির গাদি স্তূপাকার করা ছিল, তার উপরে পড়েছিলাম বলেই বাঁচোয়া। এক মুহূর্তর চিন্তাতেই বুঝলাম গতিক সুবিধের নয়, যে পালায় সেই কীর্তি রাখে এবং যে রাখতে পারে কেবল সেই বেঁচে যায়, এমন কথা নাকি শাস্ত্রে বলে। আজ যদি শাস্ত্রবাক্য রক্ষা করি তাহলে কাল ফিরে এসে শিকার আবার করলেও করতে পারি। অতএব চটটা আমার পালানোর পক্ষে সাহায্যই করল। না হেঁটে এবং না লাফিয়ে 20 হাত এগিয়ে পড়া কম কথা নয়। উঠেই উদার পৃথিবীর দিকে চোচা দৌড় দিলাম। ভালুক বাবা জীবনও অমনি পিছু নিলেন, যেমন ওদের দুঃস্বভাব। অনুকরণ আর অনুসরণ করতে যে ওরা ভারী মজবুত, দাদার গল্প পড়েই তা আমার জানা ছিল। পাহাড়ের যে দিকটায় আলেয়ার ভয়ে দিনেও লোকে পথ হাঁটে না, প্রাণ ভয়ে সেই দিকেই ছুটলাম। মাঝখানে একটা জায়গা এমন স্যাঁতস্যাঁতে, সেখান দিয়ে যেতে কিরকম একটা গ্যাসে যেন দম আটকে আসে। জায়গাটা পেরিয়ে উঁচু একটা পাথরের ঢিবিতে দাঁড়িয়ে হাঁপ ছেড়ে বাঁচি। দৌড়তে দৌড়তে ভালুকটা সেই স্যাঁতস্যাঁতে জায়গাটায় এসে পিছলে পড়ল। মিনিট খানেক পরে উঠতে গিয়ে আবার মুখ থুবড়ে গেল। হঠাৎ কি হলো ভালুকটার? বারবার চেষ্টা করে, কিন্তু কিছুতেই যেন আর দাঁড়াতে পারে না। আমিও সেই উঁচু ঢিবিটার উপরে দাঁড়িয়ে অনেকক্ষণ কেটে গেল। হঠাৎ দেখি ভালুকটা উঁচু হয়েছে, উঠেই দাঁড়িয়েছে, কিন্তু মাথার দিকে নয়, লেজের দিকে। অবাক কাণ্ড, মাথা নিচের দিকে, লেজ ওপরের দিকে। এ আবার কি রে? এটা কি এখানেই সার্কাস শুরু করলো নাকি? আরো খানিকক্ষণ কাটলো। ভালুকটা আরো একটু উঁচু হলো। ভালো করে চোখ রগড়ে দেখি, ও বাবা, এ যে একেবারে মাটি ছেড়ে উঠে পড়েছে। দাঁড়িয়েই আছে বলতে হবে, যদিও তার মাথা নিচে আর পা ওপরের দিকে। ভালুকটা দু হাতে মাটি আঁকড়াবার প্রাণান্ত চেষ্টা করছে, কিন্তু তার আকাশে পদাঘাত করাই সার, কেননা পৃথিবী আর তার মধ্যে তখন দু হাত ফারাক, মাটির নাগাল পাওয়া মুশকিল।
খানিক বাদে ভালুকটা উড়তে শুরু করলো। ভালুক উড়ছে এ কখনো কল্পনা করতে পারো? কিন্তু আমার স্বচক্ষে দেখা। আমার হাত থেকে এয়ারগান খসে পড়ল। উড়তে উড়তে ভালুকটা এবার আমার মাথার কাছাকাছি পর্যন্ত এলো। আমি বসে পড়ে আত্মরক্ষা করলাম। ও যেরকম হাত বাড়িয়েছিল, ঠিক ডুবন্ত লোক যেভাবে কুটো ধরতে যায়, আরেকটু হলেই আমায় ধরে ফেলেছিল আর কি। ওর চোখে এক অসহায় প্রশ্ন, এ আমার কি হলো? আমাকে ধরতে ওকে সাহায্য না করায় ও যে আমার উপর খুব বিরক্ত আর মর্মাহত হয়েছে তা ওর মুখের ভাব দেখলেই বোঝা যায়। লক্ষ্য করে দেখলাম ওর পেটটা ভয়ানক ফেপে উঠেছে। চারটে জয়ঢাক এক করলে যা হয়, ঠিক যেন একটা রক্ত মাংসের বেলুন। ভালুকটা ক্রমশই ওপরের দিকে যেতে লাগলো, লেজ সর্বাগ্রে। দেখতে দেখতে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে অবশেষে বিন্দু মাত্রে পরিণত হলো। তারপর পলকে শূন্যে অদৃশ্য হয়ে গেল। অমল ভ্রাতা জীবনের শিকার কাহিনী পাঠে বিজ্ঞানবিদ পাঠক হয়তো এই ব্যাখ্যা দেবেন যে বেচারা ভালুক যে স্যাঁতস্যাঁতে জায়গায় হুমড়ি খেয়ে পড়ে সেখানটায় প্রাকৃতিক গ্যাসের প্রাদুর্ভাব ছিল, সেই উদরস্থ করার ফলেই বাবাজি বেলুনে পরিণত হয়েছিল। কিন্তু আমার তা মনে হয় না। আমার বিশ্বাস ওই ভাল্লুকটা ছিল অতিরিক্ত পুণ্যাত্মা, কেননা সশরীরে স্বর্গারোহণের সৌভাগ্য খুব কম লোকেরই হয়। এভাবে মহাপ্রস্থানের পথে যাবার অ্যাক্সিডেন্ট এ পর্যন্ত চারজনের মোটে হয়েছে এই ভালুক নন্দনকে ধরে, যাদের মধ্যে কেবল একজন মাত্র দুর্বিপাক কাটিয়ে কোনো গতিকে স্বস্থানে ফিরতে পেরেছেন। প্রথম গেছিলেন স্বয়ং যুধিষ্ঠির, দ্বিতীয় তারই সমভিব্যাহারী জনৈক কুকুর শাবক, তৃতীয় আমার বন্ধু শ্রীযুক্ত প্রবোধ কুমার সান্যাল, আর চতুর্থ এদের কারোর চেয়ে কোনো অংশে কম নয়। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।